না আজ
এখন দেখবেন পি-বাংলা টিভির ভয়েস বুলেটিন। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে আলোচনা সভা, শোভাযাত্রা সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে বিএনপি। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের এই দিনে বিএনপি গঠন করেন। তিনি ছিলেন দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। দুই হাজার আঠারো সালের ফেব্রুয়ারি থেকে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করে যাচ্ছেন তারেক রহমান। তিনি দুই হাজার সাত সালের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় থেকেই যুক্তরাজ্যে অবস্থান করছেন। সেখান থেকে দল পরিচালনা করে যাচ্ছেন তিনি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল পৃথক এক বাণীতে বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন, আইনের শাসন সুদৃঢ় করতে পারলেই নাগরিক স্বাধীনতা নিশ্চিত হবে। দুঃশাসনের যে কাঠামো নির্মাণ করা হয়েছিল সেটি সমূলে উপড়ে ফেলে একটি শান্তিময় এবং মানবিক সাম্যের সমাজ প্রতিষ্ঠা করাই জাতীয়তাবাদী শক্তির মূল লক্ষ্য হতে হবে। আগামীকাল মঙ্গলবার বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকেই র্যালি বের করা হবে। তিন সেপ্টেম্বর বুধবার আলোচনা সভা ও র্যালি হবে উপজেলা পৌরসভা পর্যায়েও।
চেরে না চেরে মন শুনে না মানা।